বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কলিজা কৃমির ইঞ্জেকশন করতে হয়। এই তো কলিজা কৃমির ইঞ্জেকশন নাইট্রোনেক্স। এটা মূলত কোম্পানি দাবি করে এটা সব ধরনের কৃমির জন্যই কাজ করে, কিন্তু এটা মূলত কলিজা কৃমির ইঞ্জেকশন। তো অনেক সময় দেখা যায় যে আমাদের গরু খেতে চায় না, তারপর ক্ষুধামন্দা, অরুচি, এগুলোর জন্য কৃমি বিশাল বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো এর জন্য কলিজা কৃমি নিয়ন্ত্রণ অথবা এর প্রতিরোধ করা অত্যন্ত জরুরি। তো আজকে দেখব আমরা কলিজা কৃমি কীভাবে দিতে হয়। ওকে, তো আমার এই গরুর লাইভ ওয়েট প্রায় 150 কেজির মতো। তো আমি দিব 4 থেকে 5 সিসি। তো আমি এই সিরিঞ্জটা নিছি, একটু ই করে কেটে নিছি, অর্থাৎ সিরিঞ্জের যে মাথাটা থাকে এটা, যাতে চামড়ার নিচে দিতে সুবিধা হয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় মাংসপেশিতে ঢুকে যায়, সেক্ষেত্রে মাংসপেশি হ্যাম্পার হওয়ার সম্ভাবনা থাকে। তো এটার জন্য আমি এই নিরাপত্তার জন্য এখানে সিরিঞ্জের যে মাথাটা থাকে এটা একটু কেটে নিছি। ওকে, এখন আমরা দেখব কিভাবে দিতে হয়। এই ঔষধটা অত্যন্ত পাতলা, তো 5 মিলি নিব আমি। তো আমরা এখন চামড়ার নিচে কলিজা কৃমি ইঞ্জেকশন দিব। তো এইভাবে দিতে হবে, প্রথমে চামড়াটা ধরতে হবে, ধরে হয়েছে, দেওয়া শেষ। তো এখন ওখানে একটু পানি দিব। এই ওষুধটা অনেক বেশি ঝাঁঝালো, অর্থাৎ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধের তীব্রতা কেমন। সবচেয়ে ভালো হয় এই ওষুধটা দেওয়ার পর গোসল করে দেওয়া। ঠিক আছে, তো এখন আমরা আরেকটাকে ইনজেকশন করব, বাকি যেটা আছে। তো পুরোটা নিয়ে নিচ্ছি এবার। বাকি যে গরুটা আছে, আমার বাকি যে গরুটা আছে এটা একটু বেশি হিংস্র, পাগলের মতো হয়ে যায় ইনজেকশন দিতে গেলে। তো গরুটাকে বেঁধে নেওয়া শেষ, এখন এর চামড়ার নিচে ইনজেকশন দিব। একে বেঁধে নেওয়ার কারণ আপনাদের আগেই বলছি, একটু বেশি দুষ্ট টাইপের। হ্যাঁ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে। ধরো একটু পানি দেওয়া লাগবে।
এই ওষুধটা ধরে চামড়ার নিচে দিলে ই করে, এর প্রতিক্রিয়া দেখলে আপনি বুঝতে পারবেন এই গরুটা একটু লাফালাফি করতেছে।